হামজা বিন আব্দুল মুত্তালিবের হাতে খাবারটা আসওয়াদ দিয়েছিল মুসলিম বাহিনী দখলে করা জায়গা থেকে পানি নিয়ে আসতে আমির হামজা তলোয়ারের কোপে তার ভাবলীলা সঙ্গ করে দেয়। অতঃপর যখন যুদ্ধ শুরু হয়, দ্বৈত যুদ্ধের আহ্বান নিয়ে এগিয়ে আসে কুরাইশ গোত্রীয় উতবা ইবনে রাবিয়া, তার সঙ্গে ছিল তার পুত্র ওয়ালিদ ও তার ভাই শায়বা। আমির হামজাকে মোকাবেলা করবে এমন কোন যোদ্ধা কুরাইশদের মধ্যে ছিল না। তার অতুলনীয় সাক্ষী বদরের প্রান্তর, সেখানে প্রথম আসওয়াদের মৃত্যু হয় হামজা বিন আব্দুল মুত্তালিবের হাতে খাবারটা আসওয়াদ দিয়েছিল মুসলিম বাহিনী দখলে করা জায়গা থেকে পানি নিয়ে আসতে আমির হামজা তলোয়ারের কোপে তার ভাবলীলা সঙ্গ করে দেয়। অতঃপর যখন যুদ্ধ শুরু হয়, দ্বৈত যুদ্ধের আহ্বান নিয়ে এগিয়ে আসে কুরাইশ গোত্রীয় উতবা ইবনে রাবিয়া, তার সঙ্গে ছিল তার পুত্র ওয়ালিদ ও তার ভাই শায়বা। তিনজন আনসার সাহাবী তাদেরকে মোকাবেলা করতে এগিয়ে গেলে উতবা অহংকার করে বলে, আমরা তোমাদের মতো দুর্বল যোদ্ধা নয়, বরং সমকক্ষ প্রতিপক্ষ চাই। তোমার নিজের ভাতিজা আলী ইবনে আবু তালেব ও উবাইদা ইবনে হারিস নামে অপর এক তরুণ কুরাইশকে নিয়ে এগিয়ে যান। সিংহ শিকারী আমির হামজা তাদের মোকাবেলায় ক্ষণকালের জন্য টিকতে পারে না। উতবা ইবনে রাবিয়া ও তার সঙ্গীরা তিনি নিজ হাতে হত্যা করেন উতবা ইবনে রাবিয়াকে আর কুরাইশদেরকে বুঝিয়ে দেন শত্রু শিবিরে হামজার সমকক্ষ কোনো যোদ্ধা নেই। খুব অল্প সময়ের যুদ্ধে বদরের প্রান্তরে আমির হামজা হত্যা করেন আটজন কুরাইশকে। টকবকে তরুণে পুত্রিত ভাতিজা আলী রাদিয়াল্লাহু পাল্লা নিয়ে যুদ্ধের ময়দানে রাশ সৃষ্টি করে বেড়ায়। প্রায় ষাট বছর বয়সে বৃদ্ধ আমির হামজা। বদরে নিহত সত্তর জন কুরাইশের মধ্যে এই চাচা ভাতিজা চটি হাতে প্রাণ হারায় ছাব্বিশ জন। নয় পরিবারের অতুলনীয় সাক্ষী বদরের প্রান্তর।
থাক, আবার নামাজের পরে এসে।
নামাজের পরে।